এই কই যে বড় মাছ, সিংকর সিংকর, ওটা কি তার রিয়াল? ই আর আর এই কই যে বড় মাছ।
আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের সাগরবর্তী এলাকায় আসলে জেলেরা যেভাবে মাছ ধরে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। জালগুলো আসলে যদিও তারা টেনে টেনে নৌকা বা ট্রলার যেটা আছে সেখানে তোলা হচ্ছে। এতে আশেপাশে সাগরের দৃশ্য দেখতে পাচ্ছেন আর কিছু কিছু মাছ দেখা যাচ্ছে। আসলে সাগরের মাছ ধরার দৃশ্য এরকমেরই, অনেকের সৌভাগ্য দেখতে পারে, অনেকে দেখতে পারে না। তো বিশেষ করে যারা দেখতে পায় না তাদের জন্য আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ, পাঙ্গাস মাছ, ঘাগরা মাছ, ইলিশ মাছ, মানে এ ধরনের মোটামুটি বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেমের মাছ আসলে এই জালগুলোয় বাজে। আর এগুলো সুন্দরবনের আশেপাশের যে সাগরগুলো রয়েছে আসলে সে ধরনের জায়গা থেকে ভিডিওটি শ্যুট করা। তো বিশেষ করে ভিডিওটা আসলে এই জন্যই করা যে আসলে অনেকে সাগর থেকে মাছ ধরার দৃশ্যগুলো অনেকের কপালে দেখা হয় না, যার ফলে আজকে আমরা Hasan Media চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে বিষয়টি তুলে ধরলাম। তো আসলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করুন যে সাগরে মাছ ধরার দৃশ্যগুলো কেমন হয়। যদিও এখানে দৃশ্যগুলো অনেকটা ভিন্ন রকম, বেশি তুফান নাই, তেমন ঝড় বৃষ্টি নাই, একদম ঠান্ডা সাগর। আর যদি এর থেকে আরও বেশি ভিতরে গভীরে যায় এই ট্রলারগুলো, তাহলে তুফানের এত বড় বড় তুফান আসবে যে এ ধরনের তুফানের সামনে সাধারণ মানুষের দাঁড়াইয়ে থাকাটাই মুশকিল, ভিডিও করা তো দূরের কথা, এমন পরিস্থিতিও মাঝে মাঝে হয়। তো সেক্ষেত্রে আমরা আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি সুন্দরবন এরিয়ার আশেপাশে হওয়াতে অতটা তুফান বা অতটা রুলিং নাই, খুবই কম। তো এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য কপাল যে দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, পুরো ভিডিওটি উপভোগ করুন।